খামেনির হুঁশিয়ারি, অপূরণীয় ক্ষতি ঘটবে, যুক্তরাষ্ট্রকে সরাসরি সংঘর্ষের ইঙ্গিত দিল ইরান। মধ্যপ্রাচ্যে আবারও উত্তেজনার পারদ চড়ছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সাফ জানিয়ে দিয়েছেন, তারা কখনোই আত্মসমর্পণ করবে না। আর মার্কিন যুক্তরাষ্ট্র যদি ভুল করে কোনো আগ্রাসন চালায়, তাহলে তারা অপূরণীয় ক্ষতির মুখে পড়বে। এ বার্তা শুধু রাজনৈতিক বক্তব্য নয়, বরং ওয়াশিংটনের প্রতি একটি সরাসরি কূটনৈতিক ও সামরিক হুঁশিয়ারি বলেই মনে করছেন বিশ্লেষকরা। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট প্রশাসনের পক্ষ থেকে ইরানের উপর বাড়তি চাপ প্রয়োগের নীতির অংশ হিসেবে সামরিক তৎপরতা ও নিষেধাজ্ঞার মাত্রা বাড়ানো হয়েছে। বিশেষ করে ইরানের পারমাণবিক কর্মসূচি এবং হিজবুল্লাহ ও হামাসের মতো গোষ্ঠীগুলোর প্রতি তেহরানের সমর্থন নিয়ে উদ্বেগ বাড়ছে। তারই প্রতিক্রিয়ায় ইরান এই শক্ত প্রতিক্রিয়া জানিয়েছে। এর পেছনে রয়েছে দীর্ঘদিনের রাজনৈতিক বিরোধ। দু হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র যখন একতরফাভাবে পারমাণবিক চুক্তি থেকে সরে দাঁড়ায় এবং তেহরানের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে, তখন থেকেই সম্পর্কের অবনতি শুরু হয়। সাম্প্রতিক মাসগুলোতে গাজা যুদ্ধ, লেবাননের উত্তেজনা এবং হরমুজ প্রণালীর সামরিক গতিবিধি নতুন করে সংঘাতের আশঙ্কা বাড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের এই অবস্থান কেবল আত্মরক্ষার প্রতিজ্ঞা নয়, বরং যুক্তরাষ্ট্রকে প্রতিরোধমূলক কূটনৈতিক কৌশল থেকে সরে এসে সরাসরি শক্তি প্রয়োগ করলে তার চরম মূল্য দিতে হবে, এই বার্তা। খামেনির ভাষায়, আমরা আত্মসমর্পণ করব না, কারণ আত্মসমর্পণ মানেই ধ্বংস। আর যারা আগ্রাসন চালাতে আসবে তারা এমন ক্ষতির মুখে পড়বে যা তারা কল্পনাও করতে পারবে না। এই হুঁশিয়ারি স্পষ্টতই ইঙ্গিত দিচ্ছে, তেহরান এখন আর প্রতিক্রিয়াশীল নয়, বরং সক্রিয়ভাবে নিজস্ব নিরাপত্তা নীতি অনুসরণে দৃঢ় প্রতিজ্ঞ। এই অবস্থায় উপসাগরীয় অঞ্চলে একটি ভুল পদক্ষেপ পুরো অঞ্চলকে সহিংসতার দিকে ঠেলে দিতে পারে। বিশ্লেষকরা বলছেন, আগামী দিনগুলোতে এই উত্তেজনা নিরসনে কূটনৈতিক চ্যানেলগুলো কার্যকর না হলে মধ্যপ্রাচ্য আরও অস্থির হয়ে উঠতে পারে। আর সেই অস্থিরতা ঢেউ লেগে যেতে পারে বৈশ্বিক জ্বালানি বাজার, নিরাপত্তা নীতি এবং সামরিক অঙ্গনে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।